ফানি উঠি দে লুঙ্গি এনে দূর ফিন্দে তো ন? দেখুন, ফানি উঠি দে লুঙ্গি হদ্দুর উচুল গরি ফিন্দি নে, ইন সত্যি হতা। এখন ফানি উঠি দে, হটে গেল গো। এই তো ফানি উঠি দে, হদ্দুর উচুল লুঙ্গি ফিন্দি এর দূর আছে। আমি সাগর আজ কালকে রাতের অনেকগুলা বৃষ্টি হয়েছিল। আজকে বাচ্চাদেরকে স্কুলেও নিতে পারি নাই, অনেকগুলো পানি। এখানে তো পানিগুলো কমার পরে এগুলো যেগুলো জমে আছে এখানে, এই যে সাগর ওদিকে গাড়ি চলতেছে মতো লাগতেছে। এই দিশামণি, এই দিশামণি, কাপড় ভিজাইও না, কাপড় ভিজাইও না মা, এগুলো পানি, কাপড় ভিজাইও না, নোংরা পানি, বেশি তাকিও না বেশিক্ষণ, বেশি সময় ওখানে তাকিও না। না, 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 এখানে না, এখানে ওই পুকুর ডুবে গেছে না? না, পুকুরটা ডুবে, ওইখান থেকে মাছ মনে হয় উঠে গেছে পুকুরেরগুলো। ওখানে যাইও না, চালতাতলির ওদিকে যাইও না। পুরো রাস্তাঘাট ডুবে গেছিল এখানে পানি, ওই পুকুর, লেক, রেক এগুলা ডুবে গেছে, ওখান থেকে মাছ সবগুলো এখানে উঠে গেছে। জাল দিছে মনে হয়, জাল দিয়ে গিয়ে ওখানে ঘিরে ফেলছে। এইদিকে পানি বেশি, এইদিকে ওই চালতাতলি দিয়ে ঢুকছে আর কি, চালতাতলি হয়ে পানিগুলো সব এইদিকে ঢুকে গেছে। এদিকে পানি অনেক বেশি, জাল দিছে যে মাছ এদিকে গেলে আটকানোর জন্য জালটা দিয়েছে। দে, এই দেখিও পিছলা খাবে এখানে। এগুলো পিছনের গেট দিয়ে ঢুকছে পানিগুলো। 8টা, 8:30 বাজে উঠিও সবাই স্কুলের জন্য কাপড় চোপড় পরে ফেলছে। স্কুলের জন্য পুরো কাপড় চোপড় পরাই দিয়েছিলাম। ও আবার ওর বাবা বলছে যে না, স্কুলে এখন পানি, সব জায়গায় পানি, স্কুলে যাইতে হবে না। আমি বলছি না, ঠিক আছে, কাপড় চেঞ্জ করে ফেলতে আবার। এতগুলো পানি, বাচ্চারা অনেক খুশি এখন, অনেক পানি পেয়ে। বৃষ্টির পানির থেকে মাছ ধরতেছে আরফাত আর দিশা।
এই পাইছো? পাইছো? পানির জন্য নৌকাটা এখানে দাঁড় করে রাখতে হয়েছে, একটু দূরে আসলে পা ভিজে আসতে হবে, ওই জন্য এক দরজার থেকে একদম নৌকায় উঠে যেতে পারবে। এই যে নৌকা। সকাল থেকে অনেক পানি, এই হাঁসগুলো এখন আস্তে আস্তে দেখছো পাখি, দেখছো পাখি, তখন আরো ছোট হালে হইতাম, উগ্গো দেখিলে খুশ হইতো, দুয়ো দেখিলে চাতো। উগ্গো দেখিলে আরগো খুঁজতাম দেখি নে। আল্লাহ জানে আজি কিয়। রশি কেন? এখানে গিয়ে দেখো না আসে কিনা। ওই হাঁসগুলো চলে, ওর হাঁসের ঘরে চলে যাবে, যে জায়গা দাও যাওয়ার জন্য। এই পানি হইছে গেট পর্যন্ত, গেটের ভিতরে মানা করে দিছি না ঢোকার জন্য, এই জন্য আর ঢুকতে পারে নাই। সাবধান। এই, এই সাগর থেকে উঠা, উঠা, এই যে, ঠিক আছে।